আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তাল দিয়ে ভীষণ মজাদার একটি পাটিসাপটা পিঠার রেসিপি। তো এই পিঠাটি এতটাই নরম তুলতুলে, এটা দেখতে যতটা না লোভনীয়, খেতেও কিন্তু খুবই মজার। আশা করি আমার আজকের তালের পাটিসাপটা পিঠাটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া আর 1 কাপের 4 ভাগের 1 ভাগ ময়দা। দিয়ে দিলাম এখানে 3 টেবিল চামচ পরিমাণ চিনি, আধা চা চামচ লবণ দিয়ে এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা দেওয়ার পর একটু মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তালের পিউরি। এখন দিয়ে দিচ্ছি আমি কুসুম গরম পানি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিটা কিন্তু হালকা গরম হবে, পানিটাকে খুব বেশি একটা গরম করা যাবে না, তাহলে পিঠাগুলো একেবারে লেতলেতে হয়ে যাবে। এখন একটু একটু করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো এখানে ব্যাটারটিকে খুব একটা ফেটানোর দরকার নেই, শুধু একটু মিশিয়ে নিলে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম। ডিমটিকে এখন আমি মিশিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু ডিম দেওয়ার কারণে পিঠাতে কোনো প্রকার ডিমের বাজে গন্ধ আসবে না। আমি এখানে নিয়ে নিয়েছি আরও 1 কাপের 4 ভাগের 1 ভাগ কুসুম গরম পানি। তো পানিটাকে আমি আবারও দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটি তৈরি করতে আমি একটি ডিম আর 1.5 কাপ পরিমাণ কুসুম গরম পানি ব্যবহার করেছি। আর দেখতে পাচ্ছেন এটা এরকম একটু পাতলা হবে। এখন এটাকে আমি এভাবে রেস্টে রেখে দেব আধা ঘন্টা। ব্যাটারটিকে এক সাইডে রেখে দিয়ে এখন আমরা তালের পাটিসাপটার জন্য ভিতরের ফুর তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া, 1 টেবিল চামচ সুজি। একটু মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি, এটা পরে ব্যবহার করব। এখানে আধা লিটার তরল দুধ নিয়েছি। এখন দুধটাকে নেড়ে চেড়ে একটু হালকা গরম করে নেব। দুধটা যখন একটু গরম হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পর সঙ্গে সঙ্গে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এই দুধটাকে জাল করে নিচ্ছি। দুধটাকে আমি প্রায় 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর দুধটাকে কিন্তু জাল করে একটু ঘন করে নিতে হবে। দুধ যখন এরকম একটু ঘন হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে 5 টেবিল চামচ পরিমাণ চিনি।
সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, কারণ মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে খাবারের টেস্ট বেড়ে যায়। দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। তো আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। এগুলোকে মিশিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে মিশিয়ে রাখা সেই সুজি আর চাউলের গুঁড়োটাকে। এটাকে দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে আর চুলানাচটা মিডিয়াম লোতে রাখতে হবে, কারণ এগুলো কিন্তু জমাট বেঁধে যাবে। প্রিয় দর্শক, কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন পুর একটু ঘন হয়ে এসেছে। তো এই অবস্থাতে কিন্তু নেড়ে যেতে হবে, নাড়াটা থামা যাবে না, তাহলে এটা নিচে থেকে লেগে যাবে। প্রায় 20 মিনিটের মতো আমি এটাকে রান্না করেছি। আর যখন এরকম ঘন হয়ে আসবে এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। এখন অন্য একটি পাত্রে পাটিসাপটার জন্য আমি কড়াইতে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার পরিমাণ মতো ব্যাটার নিয়ে আমি পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। তবে ব্যাটার নেওয়ার আগে ব্যাটারটিকে আবারও খুব ভালো করে একটু নেড়ে নিতে হবে। ব্যাটারটিকে দেওয়ার পর কড়াইটাকে এভাবে ঘুরিয়ে একটি গোল আকৃতির রুটি বানিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে আমি এটাকে রান্না করেছি প্রায় 1.5 মিনিটের মতো। 1.5 মিনিট পরে যখন দেখবেন যে রুটিটা উপর থেকে এরকম একটু সেদ্ধ হয়ে আসবে, তখন ইচ্ছে মতো পুর দিয়ে এটাকে এক সাইড ধরে এভাবে মুড়িয়ে নিতে হবে। চুলার আঁচটা একেবারে লোতে রেখে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। তো পিঠাটা বাস করে নেওয়ার পর 1 থেকে 2 বারের মতো এভাবে উল্টিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটি পিঠা বানিয়ে নিয়েছি আর এমন করে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের তালের পাটিসাপটা। আপনারাও বানিয়ে দেখতে পারেন। আমি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।